ঘড়ির কাঁটা ঠিক রাত ৩টায় থেমে যায়। তখনই ঘটে কিছু যা দিনের আলো জানে না। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের এক অজ পাড়াগা মেঘে ডুবে। এই গ্রামে থাকে সাবিহা, ১৮ বছরের শান্ত ও লাজুক এক কিশোরী মেয়ে। তার জীবন নদীর মতো শান্ত, যতদিন না সে প্রথমবার তাকে দেখে। রাতের বেলা এক অদ্ভুত ছায়াময় উপস্থিতি যেন সাবিহার ঘরের আশেপাশে ঘোরাফেরা করে। প্রথমে সে ভয় পেয়েছিল, জানালার পাশে দাঁড়িয়ে থাকা কালো ছায়া, যার কোনো মুখ নেই, কোনো কথা নেই, কেবল গভীর নীরবতা। তবে সেই নীরবতার মাঝেই যেন এক অদ্ভুত টান ছিল। এক রাতে সাহস করে সাবিহা ফিসফিস করে বলে, তুমি কে? ছায়া নড়ে ওঠে না, কিন্তু তার ভেতর থেকে এক কণ্ঠ ভেসে আসে, তুমি আমায় দেখছ, মানে তুমি আমার। সেই রাত থেকে শুরু এক নিষিদ্ধ ভালোবাসা। প্রতিদিন রাত ৩টা বাজলেই ছায়াটি আসে। সাবিহা আর ভয় পায় না, বরং অপেক্ষা করে। সে কথা বলে না, কিন্তু সাবিহা অনুভব করে সে কেউ সাধারণ নয়। তার অস্তিত্ব যেন বাতাসকে ভারী করে তোলে, হৃদয়কে কাঁপিয়ে দেয়। দিন গড়ায়, রাত নামে। সাবিহার প্রেম গভীর হয়। সে নিজেই বুঝতে পারে না সে ভালোবেসে ফেলেছে একজন অদৃষ্ট অস্তিত্বকে। এক রাতে হঠাৎ ছায়াটি বলে, তুমি জানো না আমি কে? আমি মানুষ নই, আমি সেই জিন যে শত বছর ধরে অপেক্ষা করছিল এক মানবীর জন্য। তুমি সেই মানবী সাবিহা, আমার সন্তান তোমার গর্ভে জন্মাবে। সাবিহা থমকে যায়, না, আমি তো কিছু বলিনি, কিছু চাইনি। ছায়া বলে, ভালোবাসা চাওয়া পাওয়ার হিসেব নয়, এটা নিয়তি। আজ রাতেই আমি তোমায় পূর্ণ করব আমার অঙ্গস্বরূপ দিয়ে। তীব্র ঝড়ের মতো বাতাস ঢুকে পড়ে ঘরে, আলো নিভে যায়, দরজা বন্ধ। সাবিহা চিৎকার করতে চায়, কিন্তু গলা থেকে শব্দ বের হয় না। পরদিন সকালে সে উঠে দেখে তার শরীর কাঁপছে, মুখ বিবর্ণ, বুকের ভিতর ধরফর। দিন গড়ায়, সাবিহার শরীরে পরিবর্তন দেখা দেয়, তার মাস চলে না। চিকিৎসকের কাছে নেওয়া হলে জানা যায় সে গর্ভবতী। তবে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় ছিল, ডিএনএ রিপোর্ট বলছে শিশুটি কোনো মানব সন্তান নয়। পরিবারে শোক, গঞ্জনা, অপবাদ। সাবিহা চিৎকার করে শুধু বলেছিল, আমি কাউকে ছুঁইনি, সে মানুষ ছিল না। গ্রামে কানাঘুষি, পীর মৌলবীর আনাগোনা। সবাই বলে, এ বাচ্চা শয়তানের, এটা জিনের খেলা। তবে সাবিহা কাউকে কিছু বোঝাতে পারেনি। সে শুধু অনুভব করে তার সন্তানও তারই মতো ভালোবাসার ফল।
মাস কেটে যায়, সন্তান জন্ম নেয় এক গভীর বৃষ্টি ভেজা রাতে। চোখ খোলার পর দেখা যায় শিশুটির চোখে সাদা অংশ নেই, চোখ জোড়া সম্পূর্ণ কালো, কিন্তু তার চেহারায় অদ্ভুত শান্তি। গ্রামবাসীরা ভয় পায়, অনেকেই সাবিহাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে চায়, কিন্তু সাবিহা সব সহ্য করে। সে বলে, এটাই আমার ভালোবাসার সন্তান, ও মানুষ নয়, তবু আমার হৃদয়েরই অংশ। তারপর একদিন শিশুটি ঘুমিয়েছিল। সাবিহা একটু বাইরে যায়, ফিরে এসে দেখে ঘর ফাঁকা, সন্তান নেই। দেয়ালে রক্ত দিয়ে লেখা একটি বাক্য, ও এখন দুই জগতের সেতু বন্ধ। তোমাকে ভালোবেসেছিলাম, তাই তোমার কাছেই রেখে যেতে চেয়েছিলাম, কিন্তু পৃথিবী তোমাকে বোঝে না, অন্য জন্মে দেখা হবে। সেই রাত থেকে সাবিহাকে আর কেউ হাসতে দেখেনি। সে এখন একা থাকে, দেয়ালে আঁকে তার সন্তানের ছবি, আর জানালার পাশে বসে থাকে প্রতিদিন রাত ৩টা বাজলে। হয়তো সে এখনও অপেক্ষা করে, তার সেই ছায়ার প্রেমিক আবার ফিরে আসবে বলে।
তুমি যদি এখনও কাঁপছ, তাহলে একটা লাইক দাও, ভয়টা সত্যি ছিল বুঝি। কমেন্টে লিখে জানাও তুমি হলে কি করতে। আর সাবস্ক্রাইব করো Talopix, কারণ পরের গল্পে হয়তো তোমার নামই থাকবে। রাত ৩টে বাজলে আমরা আবার আসব।